আসসালামু আলাইকুম। আমি ঝালমুড়ি খাইতে আসছি ইউরোপের মাটিতে। ঝালমুড়ি, একটা ঝালমুড়ি 1 ইউরো মানে 140 টাকা। চলুন ঝালমুড়ি দেখাই কীভাবে বানাই। মামা ঝালমুড়ি কত করে? 1 ইউরো? 1 ইউরো করে ঝালমুড়ি। মামা আমাদের জন্য, যে মামা আমাদের জন্য ঝালমুড়ি বানাচ্ছে ইউরোপের মাটিতে ঝালমুড়ি। চানাচুর দিছে, তারপরে সোনাবুট দিছে, মুড়ি দিছে। এখন মামা সালাদ দিবে, সালাদ দিছে। এটা কি মামা?
মশলা।
হ্যাঁ, দুসরা ও মশলা।
মশলা। মশলা মশলা।
আচ্ছা, মশলা দিছে।
আচ্ছা।
যে মামা আবার আচার দিচ্ছে। 1 টাকার মধ্যে কত কিছু দিচ্ছে মামা। শোনা অবস্থা, লবণ দিচ্ছে, ভালোই। এটা কি? আবার মরিচও দিচ্ছে। মাশাআল্লাহ, অনেক আইটেম দিচ্ছে।
কাসন্তি।
এটা
কাসন্তি।
কাসন্তি, এটা তেল, সরিষার তেল বাংলাদেশি। মাশাআল্লাহ, এই যে বানাচ্ছে, এই সাথে অনেকগুলো দেখছেন, এই যে মামা বানাচ্ছে, সাথে অনেক কবুতর লাইন ধরছে, খাবার যেগুলো পড়তেছে ওরা খাইতেছে। এই যে সুন্দর, ওরা খাবার পাচ্ছে, আমরা খাবো। বাহ, সুন্দর নিয়ম। নেন ভাই, নেন আপনি।
হ্যাঁ,
এই হলো 1 ইউরোর ঝালমুড়ি, মানে বাংলাদেশ টাকা কত? 140, 38 থেকে 40 টাকা,
140 টাকা।
40।
হ্যাঁ,
40 টাকা। এলো আমারটা দিল।
हमारे में 320 है।
এ হলো 1 ইউরো করে 2 ইউরোর ঝালমুড়ি বিদেশের মাটিতে, যেটা 280 টাকা এই দুই প্যাকেটের দাম। আমাদের ভাইয়ের খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, এই জন্য কই খাই আমরা। আমরা আসলে ঝালমুড়ি খাই না।
না খুবই
টেস্টটা কেমন ভাই? আপনি তো খাইতেছেন, কেমন?
টেস্টটা ভালো। এখানে আচার দেওয়া হয়েছে তো একটু মিষ্টি।
হ্যাঁ আচ্ছা, আমি কাসন্দ অনেক কিছু দেওয়া হয়েছে। এ হলো 140 টাকা ঝালমুড়ি বিদেশের মাটিতে, বুঝেন কিছু? এটা আমি যখন চেক রিপাবলিকে ছিলাম আমি তখন এটা চোখও দেখিনি, কিন্তু ইতালি গিয়ে প্রথম ফার্স্ট খেয়েছি, আর এখন পর্তুগালে। এগুলো পর্তুগাল, ফ্রান্সে আর ইতালিতে, পর্তুগাল, ফ্রান্স আর ইতালিতে পাওয়া যায়, কারণ প্রচুর বাঙালি বসবাস করে, বাংলাদেশ সব কিছু পাওয়া যায়। চিন্তা করা যায় 280 টাকা দিয়ে দুইটা ঝালমুড়ি বাংলাদেশে কত? 10টা 20 টাকা করে 40 টাকা হবে সর্বোচ্চ। এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন। ঝালমুড়ি খাই কেমন আছে জানাবো। দেখি ভাই কেমন?
আসলে অনেক মজা, বাট একটু ঝাল এবং ঝাল বেশি তো, আর দেশের যে একটা আমাদের সরিষার তেল বলে না, ওটা একটা মজা। ওয়াও, অনেক মজা।
তো সবাই ভালো থাকবেন, ঝালমুড়ি খেয়ে রিভিউ দিব কেমন আবার পরে লাস্টে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।